নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। আজকে বুধবার গণেশ মহারাজের পুজো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ম্যা ম্যা সিনি, খাওয়া হয়ে গেল তোর? আজকে মিনি আসেনি। সিনি, ও সিনি, আয় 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 সিনি। লক্ষ্মী জবা কেমন ছোট হয়েছে দেখুন। ফুল কিনতে যাওয়া হচ্ছে না, রাত্রির হয়ে যাচ্ছে ওর ফিরতে। এই যে ফুলটা দেখুন কেমন কেমন। নীলকণ্ঠ না, নীল অপরাজিতা, নীলকণ্ঠ। এই যে এটা নীলকণ্ঠ, অনেকগুলো ফুল হয়েছিল, এখন আবার কেমন গাছটা কেমন হয়ে গেছে, কচি পাতা বেরোচ্ছে, দেখা যাক কি হয়। এই যে এই ফুলটা মোটামুটি এরকম আমার আর একটা আছে, বিস্কুট কালারের হয়, ওটা বিস্কুট কালারের হয়। এই কামিনী ফুলে দেখুন কত কুড়ি এসছে, প্রচুর কুড়ি কুড়ি এসছে, কয়েকটা ফুল ফুটেছে, কিন্তু এরপরে প্রচুর কুড়ি, প্রচুর ফুল ফুটবে।
এই দেখুন পাখিরা সব আসছে, খাচ্ছে, চান করছে, প্রচুর পাখি আসে। এই দেখুন খাবারগুলো খাচ্ছে, চাল একটু ছড়িয়ে দেওয়া আছে, একটু বিস্কুট ছড়ানো আছে। সকালে পাখিগুলো বিস্কুট খায়, বিস্কুট দিই আমাদের গেটের সামনে। আর এখন দেখুন সব সময় এই জলে চান করবে, খাবে। আর এইখানটায় আসে একটা হলুদ রঙের একটা পাখি, এইখানে যেটা এই মগে জল দিয়ে এই গার্ড আছে, ওখানে আসে হলুদ রঙের পাখি, কোকিল, ঘুঘু পাখি, ওরা ওখানে জল খায়। ও মিনি, আমা মিনি কই, আমা মিনি কই, আমা মিনি কই? একটু ফটোটা তোলো তো বাবা। এই দেখো কি সুন্দর আমাদের মিনিকে দেখতে, দেখো কি সুন্দর ওর লেজ, কি সুন্দর আমাদের মিনি। এটা এটা আমাদের মিনি তো, খুব ভালো লাগে আমার এই মিনিকে। মিনি আমাদের খুব প্রিয়। এখানে কাম কামড়া কামড়ি করেছে, করে ঘা হয়ে গেছে, ওষুধ দিয়েছি, ওষুধ দিলে ভয়ে একবেলা আসবে না আর, ওই জন্য। মিনি, আমার মিনি তো এটা, এটা আমাদের মিনি, কালো বাচ্চা, একটা কালো বাচ্চা হয়েছে। আমা মিনি, আমা মিনি, মিনি কই বাবা? এক ইয়েতে খাচ্ছে নিঃশ্বাসে, ওর খাবার খালি দুধ। মাছটা ভাজা হয়ে যাচ্ছে, মাছটা ভেজে নিই, ওকে খাওয়া খেতে দিয়ে আসলাম। এবার মাছটা ভেজে মাছ আলু দিয়ে পটল দিয়ে তরকারিটা করলেই আমার রান্না হয়ে যাবে। কালকে এই হ্যান্ডেলটা এখানে খুলে গেছিলো, হ্যাঁ রান্না করতে করতে কি করবো, আবার অন্য কড়াই বার করতে পারিনি। কালকে ওই হ্যান্ডেলেই রান্না করতে হয়েছে, একটা হ্যান্ডেল ছিল না, একটা হ্যান্ডেল স্ক্রুগুলো কিভাবে খুলে গেছে কি জানি, তাই নিয়েই করেছি রান্না। আজকে আবার লাগিয়ে নেওয়া হয়েছে হ্যান্ডেলটা।
আমার হয়ে গেছে, মাছ ভাজাটা তুলে রাখলাম। এবার আমি দিয়ে দেব পটলগুলো। পটলগুলো ভেজে নেব। পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমার পটল ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে একটু ভেজে নেব। আর আপনারা ভাববেন হয়তো আমি গ্যাসে রান্না করছি না কেন ইন্ডাকশানে করছি। ইন্ডাকশানে ফ্যান চালিয়ে রান্না করতে না খুব সুবিধা হয়। আর গ্যাসে আমি ভাত, দুধ গরম, চা এসবগুলো আমি বেশিরভাগ গ্যাসেই করি। আর বাদ বাকি এই তরকারি টরকারিগুলো সুবিধা মতন মতন করে করি। এখানে আমার খুব ভালো লাগে ইন্ডাকশানে, ওই জন্য আমি ইন্ডাকশানে করি। এবার এরকমভাবে আলুগুলো একটুখানি আমি সেদ্ধ করে নিয়েছিলাম, জাস্ট একটু সেদ্ধ, সেই আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাতের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো এতে একটু তেল। একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, যেরকম তেল খান। তারপরে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, বেশি না অল্প, একটা লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজগুলো। আপনারা পেঁয়াজ রসুন ছাড়াই করতে পারেন, কিন্তু আজকে আমি পেঁয়াজ দিয়েও পেঁয়াজ দিয়েও করি, রসুন দিয়েও করি, আবার পেঁয়াজ ছাড়া রসুন ছাড়াও করি। আমি আজকে যেমন পেঁয়াজ দিয়ে দেখাচ্ছি, অন্যদিন জিরে আর আদা বাটা দিয়ে করি। আজকে করব পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলাটাতে আছে আদা, একটু জিরে আর দু তিন কোয়া রসুন বাটা।
আর একটু ওই পেঁয়াজ কাটার সঙ্গে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, ওই দু একটা পেঁয়াজ মানে কুচি আর কি। আর মেন হচ্ছে আদা, জিরে, তিন চার কোয়া রসুন আর একটু পেঁয়াজ কুচি, ওটাকে দিয়েই বেটে নিয়েছিলাম। এটা একটু কষা হোক, নুন আর হলুদ দিয়ে দেবো এতে, নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি একটুখানি এখানে আপনারা চিনি খেলে চিনি দেবেন, আমরা একটু সব তরকারিতে মোটামুটি চিনি খাই, ওই জন্য একটু চিনি দিলাম দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটা এবার এটা কষাতে হবে যতক্ষণ তেল না ছাড়ছে। তেল ছাড়ার আগে আমি এই কাটা টমেটোটা দিয়ে দেব। দেখুন তেল তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টমেটোটা দিয়ে দেব। আমার মশলাটা কষা হয়ে গেছে। এইরকম টমেটো একটু থাকলে না খেতে ভাল লাগে, এটাও একদম পুরো গলে যাবে না। এবার দিয়ে দেবো আমি আলুটা আর পটলটা। এবার আমি এতে জল দিয়ে দেব, একটু কষিয়ে জল ঢেলে দেব। ফুটে গেলে জলটা ফুটে যেই যাবে, তারপরে আমি মাছ দিয়ে দেব, দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ব্যাস আমার রান্না কমপ্লিট। এইটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, ঝোল ফুটে গেছে।
দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই যে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। আমার রান্না মাছের মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি ঝোল রেডি। আজকে আমার রান্না হয়েছে ভাত, কুমড়ো ভাজা, টক ডাল, সয়াবিন আলুর তরকারি, মাছের ঝোল আলু পটল দিয়ে, আমের চাটনি।
কাপড় জামা তুলতে তুলতে আমার ছোটবেলাকার একটা কথা মনে পড়ে গেল। একবার একটা ছাদে কাপড় মেলা ছিল, সেই কাপড়টা গিয়ে পড়েছিল গাছের ওপরে। সেই গাছের ওপরে যখন পড়েছে, আমি সেই ছাদ থেকে নেমে গাছ থেকে গাছে উঠে সেই মানে কাপড়টা পেরেছিলাম। আর এখন কি হয়েছে, কিছুদিন আগে একটা গাছে উঠে পেয়ারা পাড়তে উঠেছি, ব্যাস আর নামতে পারছি না। তারপরে মই দিয়ে আমাকে নামানো হয়েছে আর কি। এইরকম মানে ছোটবেলা বড়বেলার কত স্মৃতি তাই মনে পড়ে। হুম, মানে আগে গাছ একটু কিছু দেখলে পরেই হয়তো ঠাকমাদের বা মা জেমাদেরকে রাগানোর জন্য গাছ গাছে ওরা জল দিচ্ছে, গাছটা তুলে ফেলে দিতাম। এখন গাছের ওপরে এতই মায়া বেড়েছে যেন মনে হয় যে গাছটা মানে আমাদের মতনই। আর যারা আমাদের আমাকে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু আপনারা বলেছেন, সেগুলো পালন করার চেষ্টা করব, কেন কি আমি অনেক কিছুই জানি না, আপনাদের সহযোগিতার জন্য আমি এগুলো সব জানতে পারবো। আপনারা এরকমভাবেই আমার সঙ্গে সহযোগিতা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।